আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে কৃষি সমাচার আবারও হাজির। এই যে আজকে ধান লাগানো হচ্ছে, এটা হচ্ছে আউশের ধান, ভাদ্রা ধান বলা হয়। সুপ্রিয় দর্শক, এ দেখতে পাচ্ছেন এই ধান চারাগুলো লাগানো হচ্ছে। এই বীজ এখান থেকে বীজতলা থেকে নিয়ে এসে ধানগুলো লাগানো হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই ধানের চারাগুলো লাগানো হচ্ছে। আজকে এই আউশ ধান অনেক জায়গায় লাগায়, তবে এই ধানটা খুব কম লাগায়। আমাদের অঞ্চলে এই ধানগুলো না লাগায় আমনের ধানগুলো, বিশেষ করে যে মাটিগুলো ফাঁকা আছে দেখতে পাচ্ছেন, আর এই মাটিগুলো চাষ করা হয়েছে, আর বীজতলায় থেকে বীজ নিয়ে এসে এই ধানগুলো লাগানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কৃষি সমাচারের সাথে থাকবেন, নতুন নতুন কন্টেন্ট আপনাদেরকে দেওয়া হবে। এই ধানগুলো লাগানো হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের কন্টেন্ট, ছোট্ট একটি কন্টেন্ট তুলে ধরলাম। এই আউশের এই ধান হতে আজ থেকে প্রায় 90 দিনের ভেতর এই ধানটি কাটা এবং মাড়াই শেষ হবে। 3 মাস সময় লাগে। 56 ধান না?
হ্যাঁ, 56।
56। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই কন্টেন্টটি দেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।